নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি রুই মাছের ভুনা, খুবই সহজ পদ্ধতিতে এবং এরকমই সুন্দরভাবে বানিয়ে নেওয়ার জন্য তাহলে আপনাদের সমস্ত টিপসগুলো ফলো করতে হবে। তার জন্য কি কি লাগছে চলুন দেখে নেই। প্রথমে আমি নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ, দুটো গাদার পিস আর দুটো পেটি। এখন আমি এটি ম্যারিনেট করে নেব। তার জন্য পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো মতো হাতের সাহায্যে মাখিয়ে ম্যারিনেট করব। দেখুন মাছগুলো ঠিক এভাবেই আমি ম্যারিনেট করে নিচ্ছি আর সমস্ত মাছ আমার ম্যারিনেশন কমপ্লিট। এখন চলে যাব সরাসরি রান্নার প্রসেসে। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়েছিলাম আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমি মাপ মতোই দিয়ে দিয়েছি যাতে করে মাছ ভাজা ও রান্নাটা পুরোটাই হয়ে যায়। ম্যারিনেট করা মাছগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার মাছগুলো উল্টে পাল্টে বেশ ভালো মতো করে বোথ সাইড লালচে কালার করে ভেজে নেব। দেখুন একটা সাইড তো ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন বোথ সাইড বেশ ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই বাকি পুরো রান্নাটা করে নেব। তার জন্য ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটি তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব 1 চামচ গোটা জিরে। এখন এই মশলাগুলো ভাজার মিষ্টি গন্ধ না আসা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর দেখুন ভাজা হয়ে গেছে সমস্ত ফোড়নগুলো। আর এই পর্যায়ে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর সঙ্গে অ্যাড করে দিয়েছি 1 চামচ লবণ। দেখুন পেঁয়াজটা লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে মশলাগুলো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আর দেখবেন আদা কাঁচা লঙ্কা ভাজাটা হয়ে গেলে সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি টমেটো পিউরি। আর এখানে টমেটো পিউরি আমি একটি টমেটোর পিউরি বানিয়ে নিয়ে রেডি করে রেখেছিলাম আগের থেকে, সেটাই দিয়ে দিলাম। দেখুন টমেটো পিউরিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভেজে নেওয়ার পরে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। দিয়ে ভালো মতো করে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো এরকম ছোটো বাটির 1 বাটি জল। জল দিয়ে আরও বেশ কিছুটা সময়ের জন্য ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে এসছে। এখন দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেব ভেজে রাখা রুই মাছ।
দিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের ভুনা। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন কতটা কম সময়ে এবং খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে রুই মাছের ভুনা। ঠিক একই রকমভাবেই আপনারা কাতলা মাছের ভুনাও বানিয়ে নিতে পারেন, তাতেও টেস্টটা জাস্ট অসাধারণ হবে। ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পরে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে মিনিট খানেকের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। আর দেখুন স্ট্যান্ডিং টাইম দিয়ে দেওয়ার ফলে কালারটা কতটা সুন্দর দাঁড়িয়ে গেছে। এখন এই মাছটি আমি একটি বাটিতে সার্ভ করে দেব। দেখুন আমি এরকম একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। এইভাবে রুই মাছের ভুনা বানিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন। রুই মাছের ভুনার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে বন্ধুরা আমার পাশে থাকার অনুরোধ রইল। কমেন্টে জানাতে ভুলবেন না এই রুই মাছের ভুনা আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজ আসছি। নমস্কার সকল দর্শক বন্ধুদের।